আসসালামু আলাইকুম। door polish কিভাবে করবেন এটা সকল তথ্য আজকের ভিডিওতে চলুন দেখাই। তো বন্ধুরা, এটাকে আমরা ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি এবং এটার ধুলো ময়লা সেটা কিন্তু আমরা ভালোভাবে জেলে নিচ্ছি। একটা বিষয় মনে রাখতে হবে, ধুলো ময়লা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো পালিশ করা কখনোই সম্ভব হবে না। যেহেতু এটা এক পাল্লা দরজা এবং ফ্ল্যাশ পাল্লা, সেই ক্ষেত্রে ডিজাইনের ভিতরে সুন্দর করে ফিনিশিং করে এটাকে ময়লাগুলো পরিষ্কার করে নিন। এর পরবর্তীতে আমরা যে কাজটা করব এটা হচ্ছে গালা পালিশ। তো বন্ধুরা, এই গালা পালিশটা আমরা একটি ফাঁকা পাত্রতে নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী। হাতে একইভাবে কিন্তু একটি মার্কিন কাপড় রাখতে হবে। এই যে দেখুন, এটার কাজ হচ্ছে পালিশের কাজে ব্যবহার করা। তো প্রথম স্টেপে আমরা সাদা যে পাউডারটি মিলালাম এটা একটু পরিমাণে বেশি ব্যবহার করেছি, যেহেতু আমরা পালিশটি করব সেক্ষেত্রে আস্তরের ক্ষেত্রে কিন্তু ফ্রেশ পাউডারটি একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। তো আমরা কিন্তু দিয়ে নিয়েছি। এটার সঙ্গে আমরা হালকা কিছুটা পরিমাণ রং মেলাবো। সেই রংটা যেহেতু আমরা এটাকে লাইট কালার করব, হালকা পরিমাণে সিঁদুর ব্যবহার করব এবং কিছুটা হলুদ মাটির রং। তো মোটামুটি কথা হচ্ছে এই তিনটা মেডিসিন দিয়ে আমরা শুরু থেকে আস্তরের কাজগুলা করব। তো অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে যে অতিরিক্ত রং প্রথম স্টেপে মিলাবেন না, হ্যাঁ, এটা নিয়ম অনুযায়ী খুবই কম ব্যবহার করবেন। তো বন্ধুরা, হয়ে গেল আমাদের মাল। তো প্রথম কোটটি আমরা শুকনো করে, যতটা শুকনো করে টান দিতে পারবেন ততটাই কিন্তু ডোরের ক্ষেত্রে ভালো হবে। সেটা আপনি ফার্নিচারেই করেন না কেন এবং ফ্ল্যাশ পাল্লাই করেন না কেন। তো প্রথম স্টেপে আপনাকে শুকনো করে টান দিতে হবে। এটার কাজ হচ্ছে যতটা শুকনো করে আপনি টান দেবেন ততটা ন্যাচারাল হবে, পাতলা পালিশ হবে এবং ধার কম হবে। দেখবেন যে পরবর্তীতে একদমই পিছলা এবং তেলতেলে একটি লুক দেখা যাবে। তো দেখুন, আমরা প্লেন জায়গাগুলো শুকনো করে টান দিচ্ছি এবং সঙ্গে ডিজাইনের ভিতরেও কিন্তু একইভাবে শুকনো করে টান দিয়ে যাচ্ছি। আর প্রত্যেকটি কোনাকানিতে কিন্তু আপনি আলাদাভাবে, হ্যাঁ, যেটা আলাদাভাবে আপনাকে তুলি ব্যবহার করতে হবে সেটা আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো ডোর পালিশের ক্ষেত্রে আপনাকে এই কাজগুলো অবশ্যই করে নিতে হবে। এটা করলে কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে। এই যে দেখুন, আমরা কিন্তু উপরের দিকটা শুকনো করে এক কোট মারা হয়ে গিয়েছে, নিচের দিকটা কিন্তু আমরা এখনও ডলে ডলে অ্যাপ্লাই করে যাচ্ছি।
তো দর্শক, এই দরজাটি মোটামুটি ন্যাচারাল পালিশের ক্ষেত্রে কাঠ পালিশ করতে হলে আপনাকে কতটুকু মালামাল লাগবে সেটা আমি বলে দিচ্ছি। সর্বোচ্চ গেলে ঝুলানোর আগে এটার ভিতরে 100 গ্রাম গালা এবং 1.5 লিটার স্পিরিট হলেই হবে। তো এ পাশ প্লাস ওই পাশ, দুই পাশে কিন্তু পালিশ করে নিতে হবে, কেমন? তো আমরা মোটামুটি শুকনো জায়গাগুলো কিন্তু ফার্নিচারের মতো করেই কিন্তু পালিশের কাজগুলো করে যাচ্ছি এবং দ্বিতীয় পোষে আবারও কিন্তু টান দিচ্ছি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে তুলি। তো বন্ধুরা, ডিজাইনের ভিতরে তুলিটি কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, যে তুলিটা দিয়ে আপনার প্রতিটা কোনাকানির ভিতরে পালিশটি পৌঁছে যাবে। যে দেখুন, এটা কিন্তু রিয়েল একদমই নতুন একটি ডিজাইন। এবং এই ডোর পালিশের ক্ষেত্রে আপনাকে শুধু door polish নয়, আপনার যে কোনো ডিজাইন হোক না কেন, দ্বিতীয় কোটে অবশ্যই আপনাকে তুলি ব্যবহার করতে হবে। তো অনেকে আছেন যারা শুধু পালিশের কাপড় দিয়ে করেন, দেখা যাচ্ছে ভিতরে জায়গায় জায়গায় সাদা থাকে। তো তাদেরকে বলবো যে দেখুন, আপনাকে অবশ্যই তুলিগুলো ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু আপনার প্রতিটা কোনাকানি পর্যন্ত পালিশটি পৌঁছাবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এইভাবে মোটামুটি আমাদের যতটা সময় লাগবে আমরা কিন্তু একইভাবে কিন্তু তুলি ব্যবহার করব। এই দ্বিতীয় কোট যখন আমাদের অ্যাপ্লাই করা হবে, এর পরবর্তীতে আমরা আবারও মার্কিন কাপড় দিয়ে প্লেন জায়গাগুলো এবং ডিজাইনের ভিতরেও শুকনো করে কিন্তু টান দিতে থাকব, যতক্ষণ না পর্যন্ত মানে কালারটা ডিপ হচ্ছে, লাইট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই মার্কিন কাপড়ের মাধ্যমে কিন্তু পালিশটি করে যাব। তো বন্ধুরা, আর একটা বিষয় হচ্ছে যে যখনই মানে আপনি এই দরজাটা ঝুলাবার যাবেন, তার আগে ভাগে এই কাজগুলো কিন্তু করে দিতে হবে। এতে করে আপনার দরজার ডিজাইনগুলো ফিনিশিংটা কিন্তু ভালো হবে। তো অনেকে আছেন যারা ফিনিশিংটা করার ভয়তে আগে ভাগে ঝুলিয়ে দেয়, কিন্তু আপনার যে ফিনিশিংয়ের যে ক্ষেত্রে যে 180 নাম্বার যে পেপার, সে পেপারটি কিন্তু আপনার মানে ঝুলান্ত অবস্থায় ভালোভাবে ফিনিশিং করা যাবে না এবং ডিজাইনের ভিতরে কিন্তু ভালোভাবে ঘষা যাবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে ঝুলানোর আগে এই কাজটি করে নেবেন, এতে করে কিন্তু আপনার ভালো হবে ফিনিশিং এবং ডলা ঘষা প্রত্যেকটি জায়গায় কিন্তু কোনোরকম ভুল থাকবে না, যদি আপনি ঝুলানোর আগে এই কাজটি করতে পারেন। তো যাই হোক, আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটি জায়গা ভালোভাবে মিলিয়ে দেওয়া। যদি আপনার কাঠের পল থেকে থাকে এবং যদি কোনো স্পট থেকে থাকে, প্রত্যেকটি জায়গায় কিন্তু ভালোভাবে মিলিয়ে দিতে হবে। তো এর পরবর্তীতে মার্কিন কাপড় দিয়ে সেম একইভাবে শুকনো করে টান দিয়ে যাচ্ছে, যাতে করে কোনো জায়গায় জমাট বেঁধে না থাকে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু door polish, সেই ক্ষেত্রে আপনাকে এই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে প্রতিটা কোনাকানিতে কিন্তু ভালোভাবে পালিশটি পৌঁছে দিতে হবে। তো বন্ধুরা, দরজা কিন্তু প্রথমে সাবজেক্টটা সাদা দেখা যাচ্ছিল, এখন কিন্তু কালারটি হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনি এই হাফ পালিশটি করে এর পরবর্তীতে ঝুলাতে পারেন, এতে করে আপনার জন্যই কিন্তু ভালো হবে।